না, ড্রাগন ফলে কি ফল হবে না নাকি গাছে? এই মা, এই দেখো ভেঙে গেছে।
কি জানি। হুম।
চলো আজকে একটা জিনিস বানাবো, পিঠা, ShiterPitha. নমস্কার বন্ধুরা, ঝুমা কিচেন ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এখন তো শীত পড়ে গেছে, আর শীতে কিন্তু একমাত্র বাঙালিদের খাওয়ার কথা কি আসে? পিঠে। যত রকম পিঠে থাকে তত রকম পিঠে মানে বানাতে পারলেই খাওয়া হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। তো আগে একদিন বানিয়েছিলাম সাজ পিঠে আর মাংস, সেটা মায়ের হাতে করে খেয়েছিলাম। আর আজকে আমি বানাবো পাটিসাপটা, সেটা কিন্তু একটুও চালের গুঁড়ো ছাড়াই, শুধু চালের গুঁড়ো আমি একটুও ইউজ করব না, মানে দেবই না। আর এত সুন্দর নরম তুলতুলে পিঠে করব, আপনারা দেখতে থাকবেন। আর সেটা খেতে যে কি মোমের মতো, মানে মুখে দেওয়ার সাথে সাথেই ইয়ে হয়ে যায় আর কি। তো চলুন পিঠেটা বানিয়ে নিই। এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। আর যেহেতু পিঠে বানাবো, আমি আর বাগানে আজকে গেলাম না, ঘরের সামনেই এখানে রোদের জন্য এখানে উনুন বানানো হয়েছিল, বানিয়েছে আপনাদের দাদা ভাই আর নয়ন, ওই জন্য উনুনের এরকম চেহারা, পরে ঠিকঠাক করে বানাবো। আর এই দেখুন পিঠের সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো এখন আমি এক এক করে তৈরি করব, সেগুলো সব গুছিয়ে নিই। এই দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি গরুর দুধ, এটা হালকা করে ফুটিয়ে নেওয়া আছে। তো এই গরুর দুধের মধ্যে আমি আরেকটু জল মিশিয়ে দেব, সেটাও আমি উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আর দুধটাও কিন্তু গরম আছে। উষ্ণ গরম জলটা দিয়ে দিয়েছি। আর শীতের সময় কিন্তু যে কোনো পিঠেতেই একটুখানি গরম জল দিতেই হয়, জলটা ঠান্ডা থাকে প্রচুর। আর গরম জল দিয়ে দিয়েছি আমি। এখন দিয়ে দেবো এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠের টেস্টটা বেশি ভালো হয়, স্বাদটা মানে খুব ভালো লাগে খেতে। দেড় হাতা মতো গুঁড়ো দুধ দিয়ে এটা পাটিসাপটার যে ব্যাটারটা সেটা আমি তৈরি করে নিচ্ছি। আর পুরটা এটা রেডি করে তারপরে পুরটা তৈরি করে নেব। আর এই দেখুন এখন তো শীতের সময়, আর পিঠে মানেই তো খেজুরের গুড় আসবেই বন্ধুরা বাড়িতে। তো এখন এই খেজুরের গুড় দিয়ে করবো। আর খেজুরের গুড় কিন্তু আমি গুড়টা নিয়েছি পাটালি, আর এটা ছোট ছোট করে এই খুন্তি দিয়ে ভেঙে দিল নয়ন ওর গায়ের জোরে। তো এখান থেকে আমি গুড়টা এখন এই দুধের মধ্যে দিয়ে দেব। পুরে যেহেতু মিষ্টি থাকবে ওই জন্য এখানে আন্দাজ করে আপনাদের যেরকম মিষ্টি পছন্দ সেইভাবেই দেবেন। এই দেখুন গুড়টাও গলে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। এখন কিন্তু হাত দিয়েই আমি গুলিয়ে নেব, তাহলে ব্যাটারটা গোলাতে খুব ভালো হবে, একটুও দলা দলা থাকবে না ভিতরে।
এই দেখুন, হাত দিয়ে প্রথমে আমি গুলিয়ে নিয়েছি, আর এখন একটু দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি উনুন ধরিয়ে পুরটা তৈরি করব। উনুনটা ধরিয়ে দিচ্ছি, আর কড়াই তো উনুন ধরানোর আগেই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন কড়াইতে দিয়ে দেবো আমি বড় এক চামচ ঘি। এর মধ্যে দিয়ে দেবো সুজি। সুজিটা হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি অল্প করে জল, মানে সুজিটা ফুটবে সেই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। সুজিতে একটু দিয়ে দেবো লবণ। সুজিটা দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। আর এদিকে দিয়ে দেবো কাঁচাগোল্লা। কাঁচাগোল্লাটা দিলে পরে পুরের যা স্বাদ চলে আসবে, নারকেল ফেল। এই দেখুন কাঁচাগোল্লাটা একদম মিশিয়ে নিয়েছি সুজির সঙ্গে। এবার আমি দিয়ে দেবো গুড়। দেখি কেমন মিষ্টি হয় এইটুকু দেওয়ার পরে, যদি আরো লাগে পরে দেব। গুড়ের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো এই এলাচ। এখানে এলাচের বীজটা বের করে এটা গুঁড়ো করে নেওয়া হয়েছে। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। তো সুজি দিয়েছি না, সুজিতে অনেকটা মিষ্টি লাগে। উনুন যা বানিয়েছো, আমার তো নাক কানের জল সব এক জায়গা হয়ে গেল, চোখের জল, নাকের জল, মুখের জল সব এক জায়গা হয়ে গেল। হ্যাঁ, গুড়টাও গলে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। পিঠের ক্ষীর, ব্যাটার এইসব যদি ভালো করে টেস্টি করে না গোলানো হয় তাহলে কিন্তু বন্ধুরা পিঠের স্বাদ পাওয়া যায় না। আর এই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এখন এই পুরটা আঠালো হবে আর খেতেও ভালো হবে। এই দেখুন পুরো হয়ে গেছে একদম আঠালো আঠালো। এবার আমি কড়াই ধরে নামিয়ে দিলাম। এই প্লেটে নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। দেখেছেন কালারটা কি সুন্দর এসেছে, খেজুরের গুড়ের পিঠে কালার তো আসতেই হবে। নয়ন, পুরটা কেমন হয়েছে টেস্ট করলে?
বিশাল।
এই দেখুন পুরটা ঠান্ডাও প্রায় হয়ে এসছে, হাত দেওয়া যাবে না, হাত দিলে হাত পুড়ে যাবে। আর এদিকে আমি এই ব্রাশে একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি, হালকা করে দিয়ে দেবো তাওয়াতে। দিয়ে দেখি ঠাকুর সবকিছু যেন ঠিক হয়। উনুনে তো একদম, এটা হচ্ছে কি তাপটা দিতে হয় খুব সাবধানে। দেখা যাক পাটিসাপটা বন্ধুরা অনেক সময় কি হয় লেগে যায়, উঠতে চায় না, নানা রকম সমস্যা হয় যদি ব্যাটারে একটু ভুল হয়ে যায়, জলের পরিমাণ পাতলা হয়ে যায়। এই দেখুন নয়ন পাশ করেছে মনে হচ্ছে।
হুম।
এইটা উনুনে যেহেতু করছি তাপটা বেশি পেয়ে যাচ্ছে, তাই আমি তুলে নিলাম। আর দেখুন গুড়ের পাটিসাপটা একদম রেডি। কেমন হয়েছে?
ভালো।
আর এই পিঠে এত নরম, এত সফট হবে না বন্ধুরা, মানে একটার জায়গায় মনে হবে আপনারা, কথা দিচ্ছি চারটে না খেয়ে থামবেন না খাওয়া। উনুন বানিয়ে দিয়েছে ভালো না, যেখানে তাপ লাগবে সেখানে তাপ লাগছে না।
আমরা বানিয়েছি তাই কত দেখেছো?
তো দেখছেন তো কি সুন্দর উঠে যাচ্ছে। আর এরকম যদি উঠে যায় তো পিঠেগুলো কিন্তু বানাতে দারুণ লাগে। আর এই দেখুন দেখতেও কি সুন্দর হয়েছে গুড়ের পাটিসাপটা। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে এখন বানিয়ে নেব।
কি
এই দেখুন আবার একটা হয়ে গেল।
এ পিঠে হলো কটা
আরে হলো তো, দেখো না, এই দেখো কি সুন্দর উঠছে আজকে জানো পিঠে।
দেখি। এই তো
নাও খাও। হ্যাঁ আমার তো
এবার নারকেল দাও না?
না নারকেলও নেই চালের গুঁড়োও নেই, কেমন হয়েছে তাই বলো।
ও দারুণ হয়েছে পুরো, হালকা মিষ্টি, ভালো হয়েছে
দেখেছো সবাই বলে না পিঠে বানাতে নারকেল আর চালের গুঁড়ো না হলে হয় না। দেখো তোমার বউর হাতে জাদু আছে,
সত্যি, খুব সুন্দর হয়েছে পিঠে।
সত্যিই জাদু। তো
আগের দিনও তো খেলাম পিঠে, শ্বাস পিঠে, ওদিনকে ছিল মানে ঝাল ঝাল, আজকে মিষ্টি। একদম শীতের শুরুতেই পিঠে দিয়েই আমাদের শুরু হয়ে গেল, জমে জমে গেল শীতটা পুরো। আরো তো শীত বাকি আছে, আরো হবে।
আরো হবে, এক একদিন এক এক রকম পিঠে হবে। তো দাদা ভাই তো আপনাদের বললো খেয়ে কেমন হয়েছে, আমি এখনো খাইনি, দেখি একটু টেস্ট করে দেখি।
আমার
আমিও একটু যখন বানালাম তখন আমিও খাইনি, নয়নও খাইনি।
সত্যি একদম নরম, দেখো কত সুন্দর
হাফ হাফ ভাই ধরো।
নারকেল ছাড়া ভালোই লাগছে কিন্তু। হ্যাঁ
কি নরম না, মুখের মধ্যে মনে হচ্ছে মোম, তুলো না মোম না তুলো এরকম
একদম একদম তুলোর মতন তুলো।
তুলো।
লাগছে। দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা আপনারাও এরকম করে বাড়িতে পিঠে বানিয়ে খান, একদম সহজ আর এত সুন্দর উঠে যাবে। তো পুরোটাই তো দেখলেন প্রথম থেকেই, একদম গুলানো থেকে পুরটা বানানো, দারুণ স্বাদ হয়েছে। তো মায়ের হাতের মতোই করেছি, আর আমার মাও ঠিক এরকম পিঠে বানায়, মানে এত সুন্দর স্বাদ করে না, আর তার মেয়ে তো আমারও তো শেখা উচিত, তাই তো নয়ন? <laughs> তো বন্ধুরা আপনাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করলাম, ভালো লাগলে আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওগুলি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো এখানে এই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।